নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের রেসিপি। আজকে আমি এই লাউ শাকের রেসিপিটা একদম অল্প তেল মশলায় খুব সাধারণভাবেই তৈরি করেছি। তবে দেখতে যতটাই সাধারণ মনে হোক না কেন, এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। তবে চলো দেখে নিই আজকে আমি এই লাউ শাকটা কীভাবে তৈরি করলাম। তার জন্যে আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। প্রথমে আমি অল্প করেই দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা যখন পুরোপুরি ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেব অল্প একটু পাঁচফোড়ন। লাউ শাকে কিন্তু পাঁচফোড়নটাই সবথেকে ভালো লাগে। এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এতে মাছের মধ্যে নুনটা খুব ভালো করে ঢোকে। এবারে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তবে খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই চিংড়ি মাছগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে থাকলে কিন্তু মাছগুলো পুড়ে রঙটা খারাপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার চিংড়ি মাছগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। আর আমি তেল থেকে ছেঁকে মাছগুলোকে তুলে নিয়েছি। এবার কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে আমি আরও অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। তেলের মধ্যে কোনো কিছু দেওয়ার আগে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলে তেলটা একটু কম সেটে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে তারপরে তেলে দিয়ে দিয়েছি আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু একটু টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে আলুর সাথে এখানে বেগুন বা সিমও দিতে পারো, তবে আমি আজকের লাউ শাকটা শুধু আলু দিয়েই তৈরি করব। তার জন্যে আলুটাকে আমি খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আলু যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখানে লঙ্কাটা তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আমি একটু ঝালঝালি পছন্দ করি, তাই একটু বেশি করেই দিলাম। যখন কাঁচা লঙ্কাটা আলুর সাথে একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব লাউ শাকের ডাঁটাগুলো। আমি লাউ শাকের ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে শাকের ডাঁটাগুলো আমি আলুর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে বেশ 2-3 মিনিট মতো কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি এখানে পুরো নুন আর হলুদটা একেবারেই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে লাউ শাকটা দেওয়ার পরেও কিন্তু এই নুন হলুদটা দিতে পারো, যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়। আমি একেবারে এখানেই দিয়ে দিয়েছি, পরে আর কোনো রকম নুন হলুদ দেব না।
নুন আর হলুদ দিয়ে ডাঁটাগুলো একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখতে পাবে ডাঁটা দিয়ে একটু জল ছেড়ে এসেছে। যখন ডাঁটা দিয়ে একটু একটু জল ছেড়ে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব আরও অল্প একটু জল। জলটা আমি এখানে একটু অল্প করেই দিচ্ছি, কেননা শাক দেওয়ার পরে শাক থেকেও কিন্তু অনেকটা জল ছাড়বে, সেটা বুঝেই দিতে হবে। এবার জলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে যখন দেখব জলটা পুরোপুরি ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব লাউ শাকগুলো। শাকগুলোকে দেখতে পাচ্ছ আমি একটু ছোট ছোট করে কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। লাউ কুমড়ো জাতীয় যে শাকগুলো, ওই শাকগুলো কিন্তু একটু ফুটান্ত জলের মধ্যে দিলে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, না হলে কিন্তু শাকটা একটু শক্ত শক্ত থেকে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ শাকটা আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর মেশাতে মেশাতেই শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে। শাকটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে শাকের জলটা যখন পুরোপুরি ফুটে যাবে তখন আমি এটাকে ঢেকে দিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত শাকের ডাঁটা আর আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তার মধ্যেই দেখো শাকের ডাঁটাগুলো আর আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে নরম হয়ে আরও কতটা জল ছেড়ে এসেছে। এবারে আমি আরেকটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে শাকের ঝোলটা একটু ঘন হয়ে আসে। তারপরে আমি এ পর্যায়ে এখানে মিশিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তোমরা কিন্তু চিংড়ি মাছগুলো না তুলে তার মধ্যেই আলু দিয়ে ভেজে নিতে পারো, তবে চিংড়ি মাছটা তুলে রেখে এভাবে পরে দিলে কিন্তু চিংড়ি মাছের একটা ভাজা ভাজা যে গন্ধ সেটা শাকের মধ্যে থেকে খুব ভালো আসে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। আমি এখানে একটু অল্প করেই দিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবারে সব কিছু একটু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতেই রেখে দেবে। তারপরে যখন এরকম একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমি শাকটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে আর একদম সাধারণভাবেই আজকে আমার এই লাউ শাকটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আর তাছাড়া রুটির সাথেও কিন্তু শাকটা খাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবে না। ভালো লাগলে ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।